Hello everyone, welcome back to our channel Jayanti's vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। সকাল প্রায় দশটা মতো বাজে, আজ শুক্রবার। তো এখন থেকেই ব্লগটা স্টার্ট করছি। তো ঘুম ভেঙে গিয়েছিলো আটটার সময়, উঠে সবার প্রথমে আজকে ফ্রেশ হয়ে গেছি, মানে সকাল সকালে যে স্নান টানটা সেরে নিয়েছি আর নিয়ে বসে আছি। আর মা বাড়িতে নেই, মা গেছে মাঠে। তোমরা তো জানো যে আমাদের একটা মাত্র গরু আছে, আর তার জন্য মা রোজ মাঠে যায়, ঘাস টাস কেটে নিয়ে আসে। আরও মাঠেতে কিছু কাজ আছে, তো একদিন তোমাদেরকে নিয়ে যাব, ঘোরাতে নিয়ে যাব যে ওখানে মা আর কী কী কাজে যায় না যায়, সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো এখন দশটা মতো বাজে, আর আমি এখন একটু রোদ্দুরে বসে আছি, কারণ ঘরের ভিতরে ঢুকতে পারছি না, প্রচণ্ড ঠান্ডা। আসলে মাটির বাড়ি তো একটু বেশি ঠান্ডা ঠান্ডা লাগছে। আর মা যেহেতু বাড়িতে নেই, আর মা সমস্ত কিছুটা বুঝিয়ে দিয়ে গেছে, এখনও কিছু কাজ বাকি আছে। তার উপরে ভাই বাড়িতে নেই, ভাই একটা কোথায় একটা চলে গেছে। বাড়িতে এসেছে ছোটো পিসি ঠাকুমাকে দেখতে, আর পিসি গেছে আমার বড় পিসির বাড়ি। আমার বড় পিসির বাড়ি তো কাছে, তোমরা সবাই জানো, তো সেখানেই গেছে। আর আমি এখন বসে আছি, কি করবো, এখনও পর্যন্ত কোনো কাজ হয়নি। ঘরের বাসি বিছানা টিছানা কিছুই গোছাতে পারিনি, এখনও ভালো লাগছে না কিছু। আর এই শীতকালে এটাই হয়, গা ম্যাচ ম্যাচ করে কিছু ভালো লাগে না, মনে হয় রোদ্দুরেই সারাক্ষণ বসে থাকি। তার উপরে আমার একটু ঠান্ডা লেগে গেছে, আমার তো সারা জীবনই ঠান্ডার ধাত আছে, একটু এদিক থেকে এদিক হলেই আমার ঠান্ডা লেগে যায়। তো এইটাই হচ্ছে আমার সবথেকে বড় প্রবলেম। আর শীতকাল এলে তো কোনো কথাই না। ঠান্ডাটা লেগে গেছে, চোখ দিয়ে একটু জল কাটছে, ঠান্ডাটা লেগেছে, প্লাস এই দাঁতে এখানটা করে এই দাঁতের ওপরে মাড়িটা একটু ফুলেছে, মানে খুব ব্যথা ব্যথা করছে, মানে খেতে পাচ্ছি না। আর এখন রোদ্দুরেতে একটু বসে আছি, আর বেশি বসে থাকলে হবে না, কারণ রান্না বান্না আছে। আর বাপি আজকে কাজে গিয়েছে, কিন্তু রান্না বান্না বাপির আজকে কারখানা থেকে একটা বন্ধু নেমন্তন্ন করেছে, সেখানে যাবে ডাইরেক্ট। তাই আমাদের রান্না বোন রান্না বলতে কি, সকালবেলা বাপিকে একটু রুটি করে দিয়েছে, খেয়ে গেছে, আর সামথিং দু একটা নিয়ে গেছে, কারণ সকাল দশটার মধ্যে তো আবার খিদে টিদে পেয়ে যায়। আর বাপি যেহেতু অনেক সকালে কাজে যায়, সাড়ে আটটা সাড়ে সাতটার মধ্যে যায়, তো অত সকালবেলা মানে কাজে গিয়েও খেয়ে গিয়েও তবুও তো খিদে পায় দশটা এগারোটার মধ্যে। তাই দু একটা রুটি দেওয়া হয়েছে বাপিকে, বাদবাকি এখনও রান্না করতে হবে, কারণ যেহেতু পিসি বাড়িতে আছে তার জন্য তো অন্তত রান্না করতেই হবে। তো মা বলে গিয়েছে কি রান্না করব না করব, কিন্তু আমার আপাতত কিছু ভালো লাগছে না। তো চলো দেখা যাক, টুকটুক করে সবটা করে। এখন প্রায় দশটা বেজে গেছে, এর থেকে বেশি লেট করলে আরও লেট হয়ে যাবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
আমাদের বাড়িতে না প্রচণ্ড পরিমাণে এখন বিড়াল হয়েছে, আর বিড়ালগুলো না এত পরিমাণে মানে বাড়িতে ঢোকে আর ঢোকে, তার জন্য মা সব সময় কী করে এই চটটাই করে দেয়। আর রাত্রিবেলা একটা টিন রাখা আছে, সেটা ওই দিকটা করে আছে টিনটা, তো সেই টিনটা রাত্রিবেলা এনে এখানটা দেয়া হয়। আপাতত দিনের বেলা বলে টিনটা এখানে দেয়া হয়নি, কাগজটা বেঁধে দেয়া। এই কিছুক্ষণ আগে একটা বড় বেড়াল আমাদের ঘরে ঢুকেছিল ওই ঠাকুর ঘরটাতে। তো চলো, এখানে ঠাকুমা শুয়ে পড়েছে। সবার ফার্স্টে ঘরটা দেখায়, ঘরটার আমার যা অবস্থা, আমি কদিন হলো ঘরটা গোছাইনি, এই ঘরটার এত অবস্থাটা খারাপ।
অবস্থাটা খারাপ শুধুমাত্র আমার জন্যই, কারণ আমি একমাত্র মানে সময় পাচ্ছি না, তার উপরে আমারও শরীরটা খারাপ, আমাকেও ডাক্তার দেখাতে যেতে হচ্ছে, যার কারণে আমিও ঘরদোর গোছানোর টাইম একেবারেই পাইনি। আর মা তো আরোই টাইম পায় না, কারণ গরু রয়েছে, বাপি কাজ, মানে একা হাতে সব জিনিসটা মা সামলাতেও পারে না। আমি আছি বলে মায়ের অনেকটাই হয়তো সুবিধে হচ্ছে। আমার তো মাঝে মধ্যে ভয় হয় আমি চলে গেলে মানে কি হবে। তো যাই হোক, তোমাদের বলে দিই ভিডিওটা অনেক দিন আগেকার শ্যুট করা, তোমরা তো রিসেন্ট দেখছো আমাদের ঘর বাড়ি ভাঙা হচ্ছে সমস্ত কিছু ভিডিওটা তার মানে প্রায় কুড়ি পঁচিশ দিন আগেকার ভিডিওটা। আসলে আমি ভিডিও এডিট করতে করতে হয়তো সেখানে রেখে দিয়েছিলাম, আমি ভয়েস ওভার কিছুই দিইনি। তো এখন এই সমস্ত ভিডিওগুলো এডিট করতে করতে হয়তো চোখে পড়লো যে হ্যাঁ এই ভিডিওটা তো আমি করেছিলাম, কিন্তু আমার পোস্ট করতে মানে ভুলে গিয়েছিলাম কোনো কারণে। যাই হোক, তো আমি ভাবলাম যে না চলো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা যাক। তো পিসি আগের দিনকে এসেছিলো, বললো বাড়ি চলে যাবে। তো আমি বললাম রান্না বান্না তো কিছু একটু করতে হবে, খাওয়া দাওয়া করে যাবে। পিসি বললো দেখ মানে আমার ঠিক নেই, কারণ আমি যেখানে সেখানে খেয়ে নিতে পারি, কারণ এখানে আমার বড় জেঠিমাদের বাড়ি রয়েছে, মেজো জেঠিমা, তারপরে আমার পিসিরও বড় পিসিরও কাছে বিয়ে হয়েছে, সেখানেও খাওয়া দাওয়া করতে পারে। তো আমি তবুও জিজ্ঞাসা করলাম কোথায় খাবে বলো, বললো হ্যাঁ আমি যেখানে খুশি খেয়ে নেবো, নে তোদের বাড়িতেই খাবো। কিন্তু আলটিমেট আমি রান্না করেছি, কিন্তু পিসি আমাদের বাড়িতে খায়নি। তো এখন মোটামুটি আমার বিছানাটা গোছানো হয়ে গেছে, এরপর চলো ঠাকুরকে খেতে দেবো।
খাবে।
এই যে কজন না চামচেটা নাই, চামচেটা নাই।
ওই দেখো ওকেই ওরম করছে। বেড়া হারামি, চামচে দে, চামচে দে।
হ্যাঁ দিচ্ছি,
হ্যাঁ, ফটো তুলছে, সব ঠিকঠাক করছে। হ্যাঁ, দুজনেই চাপ পেয়েছে তোকে।
নাও চামচ। জলের বোতল কোথায় গেল?
ওই তো ভিতরে।
থাকে। হুম ভাই খেয়েছি মুড়ি।
খেয়েছো তো? খাও না দুটো।
আর কি করছিস, তুলছিস কেন?
এত দাঁড়াও না, দেখতে পাবে পরে।
তারপর দেখি
বলো, হাত নেড়ে দাও একটু,
কি করে হাত নাড়বো, কি করবো?
এরকম এরকম করো।
হ্যাঁ হারামি কোথা করে দেখি।
দাঁড়া দাঁড়া দেখা।
আমি যে এই সমস্ত ভিডিওগুলো করি সেটা পিসি একেবারেই বুঝতে পারে না, সেই আগেকার মানুষরা তো, তাই এইসব কিছুই বোঝে না। কিন্তু তবুও আমার দাদার কাছ থেকে শোনে, পিসির ছোটো ছেলে তার কাছ থেকে শুনে থাকে মানে এই ভিডিও করেছে, এখানে ঘুরতে গেছে, পিসিকে দেখিয়েছে। তো আমাকে বারবার করে বলছে যে কি ভিডিও করছিস, আমিও দেখবো আমিও দেখবো। কিন্তু আমি বললাম যে না, পরে দেখতে পাবে। চলো এখন আবার দোকানেও যেতে হবে।
ওই রিজু, রিজু একটা ডিম দে তো। আয় আয়, দোকানে কে আছে? বৌদি আছে নাকি? আয় রে, তুই এখানে কি করছিস? আট টাকা তো ডিমের দাম দশ টাকা করে হয়ে গেল ভাব। কদিন বাদে তো কুড়ি টাকা হয়ে যাবে, পাঁচ বছর পরে মনে হয়। আর লোকে কেউ ডিম খাবে না, বলবে এর থেকে বরং বাড়িতে মুরগি পুষি। ওই এদিকে আয়, ওই রিজু এদিকে আয় একবার, আয় না আয় না আয় না আয় না। ঠিক আছে, তোকে আসতে হবে না, আমি ওটা স্ক্রিনশট মেরে নেবো, তোর একটা ছবির দরকার। ওই ফুচু, तुझे एक बात बतानी है, तो दोनों लोग সখীদের ঘর চল, আয় আয়, তোদেরকে একটা কথা বলবো,
কি কথা?
খুব ইম্পর্টেন্ট।
চুপ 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 কথা বলবে নাকি? আসলে যাস করলে শেষ হয়ে যাবো আশপাশ পাশতাম। হ্যাঁ, ওষুধপালা খেলে তবে তো ভালো হবে।
সখী দিদি কি করছো?
রান্না করতেছে।
হেই চলো রান্নাটা ফটাফট সেরে নিই।
রান্না বান্না তো হয়ে গিয়েছিলো আমার, আর বললাম না যে পিসি যেখানে পারবে সেখানেই খেয়ে নেবে। পিসি আমাদের বাড়িতে খায়নি, আমার বড় পিসিদের বাড়িতে খাওয়া দাওয়া করেছে। আর এখানে দেখো আমি ফুলকপির ঝোল, বেগুন ভাজা, আর এখানে ডিম দিয়ে আলু দিয়ে একটা ভাজা মতো করেছিলাম, কারণ ভাই এসব খেতেই ভালোবাসে, তাই ওর জন্য। আর আমি ওর পাত থেকে না লঙ্কাগুলো বেছে বেছে নিচ্ছিলাম, কারণ কাঁচা লঙ্কা খেতে এখন আমার খুবই ভালো লাগে। তো দুপুরবেলা আমরা এইসবই খাওয়া দাওয়া করেছি। তারপরে পিসি আবার বাড়ি যাবে বলে ব্যাগ ট্যাগ সমস্ত কিছু গোছগাছ করছিলো। তো চলো পিসিকেও একটু হেল্প করা যাক।
না তুই যতই বল, তুই বকগে যা, যত বকবি বকে যা।
তুই বকগে যা। হ্যাঁ যা।
হ্যাঁ তোর দিদিমাকে দেখবি, দেখবে দুদিন
হুম
দেবো বলছি তো, দেবো।
থাকবে না, তোর মা আসার চলে যায় খালি। আর
কি কি
ওই লেবু, লেবু বলছে, লেবুটা
ওর মা না, হ্যাঁ দেখলে আবার
দিয়ে দে
ছাড়িয়ে দে।
ওরকম দেখা।
দিয়ে দে।
এ বলছে আধখানা পুরো ভালো করে ছাড়িয়ে দিতে বলছে।
হ্যাঁ ও ছোট মেয়ে, ও দুদিন থাকবে না, খালি ছোট বউ দেখবে।
ওই বাপি যেরকম বাপি যেরকম দিয়েছিল।
হ্যাঁ তোর মা দেখবে না?
দেবো দেবো, ছাড়িয়ে দেবো।
হুম
হ্যাঁ পরের বাড়ি হাজার হোক,
পরের বাড়ি ঘরের বাড়ি কি?
তবে গায়ে গায়ে ঘুরবে, বুঝলি? ভালোই, হ্যাঁ ভালোই কথা বলছে।
হ্যাঁ একবার আসবো হ্যাঁ আচ্ছা পৌষ মাসে ঝাড়া ঝুড়ি হেন তেন এসব তো করতে হবে বলো।
হ্যাঁ তোর ছেলে আমার সঙ্গে ভালোই মিশে গেছে, ওই জন্য বলি মাঝে মাঝে নিয়ে আসবি গাড়ি করে, এসে চিনবে, আমাদের জানবে, তবে তো বলবে আমার ওটা।
হুম হুম আসছি। হ্যাঁ হ্যাঁ মন খারাপ করুনি, কাঁদুনি, কাঁদবে না। হুম ঠিক আছে।
হ্যাঁ
হ্যাঁ আসছি।
কি বল।
হ্যাঁ তুই
পিসি বাড়ি চলে যাচ্ছে বলে ঠাকুমা একটু কান্নাকাটি করছিল। আর সত্যি কথা বলতে পিসি আসলে বাড়িটা একটু একটু গম গম করে। পিসি এদিক ওদিক ঘোরে, কথাও বলে, আর পিসি প্রচণ্ড পরিমাণে হাসায়। পিসি আমার ছোটদা ওরা যখন আসে আমি খুব খুশি হই। আর আমার মা এখন ওই টাইমে ভাত খাচ্ছে, প্রায় তিনটে থেকে সাড়ে তিনটে বাজে। এখানে সখী দিদিও চলে এসছে, পিসি বাড়ি চলে যাবে বলে এখানে কথা বলছিল পিসির সাথে। আর আমি অনবরত যখন এই সমস্ত ভিডিও করছি, আমার পিসি খালি একটা কথাই বলছে, তুই কী ভিডিও করিস বল তো, আমাকে দেখাস না কেন? আমি বলছি দেখতে পাবে, তুমি দাদাকে বলবে, দাদা ঠিক তোমাকে দেখিয়ে দেবে। আর এখানে আমরা কথা বলছিলাম এই ছাগলগুলোকে নিয়ে। এই ছাগলগুলো হচ্ছে আমাদের যে সখী দিদি তার ঠাকুমা, আমাদেরও ঠাকুমা হয়, ছোট ঠাকুমা। তো ছোট ঠাকুমার একটু নার্ভের প্রবলেমের জন্য শরীরটা খারাপ ছিল, যার কারণে ভুলভাল বকছিল। আমরা সেই বিষয়ে কথা বলছিলাম। অনেক প্রবলেম হচ্ছে, কারণ অনেকগুলো ছাগল রয়েছে, আর ঠাকুমা ছাড়া এই ছাগলগুলোদের লালন পালন কেউই করতে পারবে না। তো সেই নিয়েই আমরা কথাবার্তা বলছিলাম। তারপরে পিসি বলছে না আর বেশিক্ষণ দাঁড়ালে হবে না, অটো ধরতে হবে, অটো পাবো কি না তার ঠিক নেই। আমি শুধুই বলছি তুমি চলে গেলে আর দুদিন তো থাকতে পারতে। বলছে না মানা থাকলে হবে না, আবার আসবো। তো এখন অটোর জন্য ওয়েট করতে হবে কখন।
হেঁটে হেঁটে যাবে নাকি? অটোর জন্য দাঁড়াতে, অটো তো চলে আসে তিনটে বেজে
আমি পিসি বাড়ি যাবো তো একবার। ধর এটা ধর, মেজো কাকি আছে, মেজো মাসি কি
যাও, করে দেবে গিয়ে গৌতম দার ফোন থেকে।
ও কাজে গেছে আদে না মিথ্যে কথা কইছে কি জানি।
আমি জানি না। ভবানী আজ নাক বিধি দিয়েছে দেখি।
লাগছে, ঘোরাতে পারছি।
সুমনার নাক কান দুটোই বেরিয়ে দিয়েছে, আস্তে আস্তে ও বড় হচ্ছে। এখানে অপূর্ব সুমনা সবাই দাঁড়িয়ে খেলছিল। প্রায় চারটে বেজে গিয়েছিলো, পিসিও বাড়ির জন্য বেরিয়ে গেল। আর আমি সখী দিদি এখানে দুজনে বসে বসে গল্প করছিলাম। আর যাই হোক, ভিডিওটা অনেকটা লং হয়ে যাচ্ছে। সখী দিদি আমাকে বলছে ভিডিওটা বন্ধ কর, তো ফাইনালি বন্ধই করে দেবো। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো জানিও, লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। বাই।